হ্যালো বিউটিফুল পিপল, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই মিলে চলে আসলাম ঢাকা থেকে যশোর বোনের বাসায়, অনেকটা রাস্তা পাড়ি দিয়ে। তো এসে তো আমরা সবাই মিলে বসেছিলাম বোনের এই কি বলে উঠান। আর আমার বোনের বাসাটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড় একটা জায়গা নিয়ে গাছগাছালি দিয়ে ভরা। গ্রাম মানেই তো সুন্দর প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার মতো একটা জায়গা। আর এখানেই তো বড় একটা পেয়ারা গাছ, যেহেতু আমরা উইন্টারে এসেছি তো এখন ওরকম পেয়ারা ধরেনি। আর এটাকে বলা হয় গোয়াল ঘর, এখানে গরু ছাগল আছে, এগুলি আমার বোনেরই সব। তো আর কি সবকিছুই আমার ভিডিওতে একটু একটু করে ক্যাপচার করছিলাম, যেহেতু অনেকদিন পরে বোনের বাসায় এসেছি, খুবই ভালো লাগা কাজ করছিল।
হ্যালো, হাই। তো গোসল করনি তো কি হয়েছে, তুমি তো আমার ব্লগে আসবে। হাই বলো, হ্যালো বলো। হ্যাঁ হুমায়রা, এই যে পাখি।
এটাকে বলে দুধ কচু। এটা আমরা এসেছি দেখে ওরা উঠিয়েছে। এটা রান্না করবে গরুর মাংস দিয়ে। এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়।
আর এখানে হাঁস কাটা হচ্ছিল, যেহেতু হাঁস আমরা অনেক বেশি পছন্দ করি, তো আর কি এখানে দুইটা হাঁস কেটেছে, কেটে আবার বাছাবাছি চলছে। হাঁসের মাংস খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, কিন্তু এটা পরিষ্কার করতে অনেক বেশি ঝামেলা। তো এই তো বোনেরা নিয়ে বসেছে, এটা পরিষ্কার করছে, কাটাকুটা করছে। আর এর পাশাপাশি আবার এই যে দুধ কচুটা যে মাটির নিচ থেকে উঠিয়েছিল সেটাও কেটে নিচ্ছিল। এই দুধ কচুটা রান্না করেছিল গরুর মাংস দিয়ে, কিন্তু এটা মাছ দিয়ে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। রুই মাছ, চিংড়ি মাছ এবং আরও অনেক মাছ আছে যেটা দিয়ে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। আর এখানে ওরা গোসল করে নিচ্ছিল, যেহেতু দুপুর হয়ে গিয়েছে। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে গেলাম একটু এই গ্রামটাকে ঘুরে দেখার জন্য। দূরে দেখা যাচ্ছে সরিষা ফুল, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল। আর এই একটা খেজুরের গাছ, এর ভিতরে আবার রসের হাঁড়ি বসিয়ে গেছে। আর এখানে আমার মেয়ে কিন্তু অনেক বেশি খুশি, তো দৌড় দিয়ে দিল বাবার কাছে। আর ওই দূরে দেখা যাচ্ছে সাদা ঘন কুয়াশা, একদম কুয়াশায় ভরে গেছে, যেহেতু ঠান্ডা তো কুয়াশা তো থাকবেই। তারপর এখানে তো রসের ভাঁড়গুলি নিচে নামিয়ে রেখেছে, আবার কিছু আবার গাছের সাথে বেঁধে দিচ্ছে। এই গাছি ভাইদেরকে জিজ্ঞেস করছিল যে রস দিয়ে যেহেতু গুড় হয় তো ওনারা বিক্রি করে নাকি, তো ওনারা বলছিল যে বিক্রি করে। তো আমরা বলছিলাম যে ওনাদের কাছ থেকে গুড় নিব, তো ওইটা নিয়ে কথা হচ্ছিল এখানে। আর ওনাদের কাছ থেকে একদম র গুড়টা পাওয়া যায়। যেহেতু আমরা ঢাকাইয়া, আমার হাজব্যান্ডও ঢাকাইয়া, তো আমরা কিন্তু গ্রামে সবসময় আসতে পারি না, বছর শেষে আমাদের একবারই আসা হয়। তো এই প্রকৃতির মাঝে কিন্তু আমি নিজে হারিয়ে গিয়েছিলাম। ওই দূরে দেখা যাচ্ছে কুয়াশা, সাদা ঘন কুয়াশা। তো এত সুন্দর একটা ওয়েদারে কিন্তু খুব ভালো লাগছিল। তো তোমাদের কার কার কাছে আমার মতো এবং আমার হাজব্যান্ডের মতো গ্রাম পছন্দ আমাকে কমেন্ট করে জানাতে পারো।
এই তো ঘুরে টুরে চলে আসলাম বাসায়, এসে তারপরে তো একটু রেস্ট নিলাম। আর এখানে আমার হাজব্যান্ড এবং আমার বোনের হাজব্যান্ড দুজনে মিলে এখানে র্যাকেট খেলছিল। আর এখানে রাতের রান্না বাড়া শুরু হয়ে গেছে। এখানে
এই যে আমাদের এখানে হাঁসের মাংস রান্না করা শেষ, লাল লাল ঝাল ঝাল হাঁসের মাংস, এই যে অনেক ইয়াম্মি হইছে। এই যে এখানে একটা লেগ পিস আছে, দেখাচ্ছি সবাইকে। যেহেতু আমরা আলু পছন্দ করি তাই আমরা আলু দিয়ে দিচ্ছি এর ভিতরে। আলুটা সবাই খায় না হাঁসের মাংসের সাথে, কিন্তু আমাদের খেতে ভালো লাগে, তার জন্য আমরা দিয়েছি। তো আর কি, এই তো হাঁসের মাংস রাতের বেলা, সাথে ছিটা রুটি পিঠা, আর কি লাগে। সো এই তো এখানে ঢেকে দিলাম।
এখানে আমার মা আমার বোন মিলে ছিটা রুটি পিঠা বানাচ্ছিল। রাতের খাবার শেষ করে আমরা এখানে আবার আগুন জ্বালিয়েছিলাম, যেহেতু অনেক ঠান্ডা। তো এখানে আমরা আগুন জ্বালিয়ে সবাই মিলে বসে পড়ছি। যেহেতু আমরা ঢাকায় অনেক দেরি করে ঘুমাই, তো ভাবলাম যে এখানে একটু আগুন টাগুন জ্বালাই, আমাদের সময়টা পার হয়ে যাবে। তো এখানে সব বোনেরা মিলে, হাজব্যান্ডরা মিলে আমরা এখানে আগুন টাগুন জ্বালিয়ে এখানে অনেকটা সময় আমরা পার করে ফেলছি। শীতের রাত সহজে শেষ হয় না, আর বিছানায় গেলে ঘুমও আসে না। তো সবাই মিলে আগুন টাগুন জ্বালালাম, অনেক বেশি মজা করলাম। তো ভালোই লেগেছিল, ভালোই কেটেছিল সেই দিনগুলি। এখন তো বাসায় এসে ভয়েস দিচ্ছি, আবার মনেও করছি যে মজা করেছিলাম। আর এখানে আমার বোনের হাজব্যান্ড আবার রস নিয়ে এসেছিল, ওদের যেহেতু অনেক গাছ, তো ওইখান থেকে আবার রস নিয়ে এসেছিল আমাদের জন্য। তো খেটে তো আমরা আবার চলে আসলাম মাঠে সকাল সকাল ঘন কুয়াশার মাঝে। তো ওই দূরে দেখা যাচ্ছে একদম কুয়াশা, ঘন একদম সাদা কুয়াশা। তো সব মিলিয়ে কিন্তু ভালোই লেগেছিল। সকালবেলার ওয়েদারটাও অনেক সুন্দর ছিল, একদম আকাশটা লাল ছিল। তো খুব ভালো লাগার মতো একটা সময় আমরা কাটিয়েছি এবার গ্রামে এসে।
ওই যে আরেকজন বসে আছে ওখানে।
তো সব মিলে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।